قال النبي صلى الله عليه وسلم إن هذه القلوب تصدأ كما يصدأ الحديد। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের অন্তরও মরিচা পাওয়া যায়, যেমন লোহাতে পানি পাওয়ার কারণে মরিচা পড়িয়া যায়। যেমন লোহা যদি পানিতে ফেলে রাখা হয় এবং যদি মাটিতে ফেলানো রাখা হয়, ওই লোহা আস্তে আস্তে মরিচা পড়িয়া যায়। যদি আল্লাহর বান্দা বান্দি নেক আমল না করে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় না করে, বাড়ির মা বোনেরা আওলাদকে নামাজ আদায় না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই অন্তরগুলোকে মরিচা ধরিয়া দেন। নাউযুবিল্লাহ। তাহলে আমরা মানুষ হলাম, মানুষ হওয়ার পরে যদি আল্লাহর হুকুমগুলো পালন না করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কলবকে মরিচা ধরায় দেবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেমন লোহাতে জং ধরলে ওই লোহাতে আঘাত করে করে মরিচা ফেলানো যায়, ঠিক তদ্রূপ আমাদের অন্তরে যদি জং ধরিয়া যায়, ওই জং যদি না ফেলানো হয়, আস্তে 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 জং ধরতে ধরতে তার আমল এত নষ্ট হয়ে যাবে, তাকে জাহান্নাম ছাড়া যাওয়ার কোনো উপায় থাকবে না। সে সঙ্গে আল্লাহ রাসূল সাহাবীরা বলেন, ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মা জিলাউহা কাসরাতু যিকরাল মাউত ওয়া তিলাওয়াতুল কুরআন। তাহলে আমাদের কলবে যে জং ধরে, এই জং ফেলানোর আমল আছে। সেই সম্বন্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি কলবের ভিতরে জং ধরে, এই জং পরিষ্কার করার উপায় কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুটা উপায় রয়েছে। কাসরাতু যিকরিল মাউত, তোমরা বেশি বেশি করে মৃত্যুর স্মরণ করবে, ওয়া তিলাওয়াতুল কুরআন, এবং বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের কলবে যে জং ধরিয়া যায়, ওই জং পরিষ্কার করার জন্য আমল হলো মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করা এবং বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা।
এখান থেকে 40 বা 20 বছর আগে প্রতিটি ঘরে ঘরে কোরআন পাওয়া যেত, আর এখন আমাদের প্রতিটি ঘরে ঘরে এমন এন্ড্রইয়েড ফোন আছে, টাচ ফোন আছে। কোরআনের পরিবর্তে এখন আমরা অ্যান্ড্রয়েড টাচ ফোন ব্যবহার করি। আমাদের ঘরটাকে জাহান্নাম বানাইয়া লইছি। আমাদের ঘরটাকে আমরা টেলিভিশন দ্বারা এমন সিস্টেম বানিয়ে রয়েছি, সন্তান থেকে শুরু করে দাদা দাদি বাবা মা সকলে একসাথে বসিয়া ড্যান্স দেখে, নাচ দেখে, বিভিন্ন অশ্লীল ছবি দেখে, ভারতীয় চ্যানেলের মাধ্যমে স্টার জলসা দেখে, বিভিন্ন প্রকার টেলিভিশনের ছবি নাটক দেখে, এই যদি অবস্থা হয় তাহলে আমাদের ঘর জাহান্নাম ছাড়া আর কিছুই নয়। এই জাহান্নাম থেকে পরিত্রাণ পেতে হলে আল্লাহ রাসূল বলছেন, দুটো উপায় যদি সে আমল করতে পারে, আল্লাহ তাআলা তার কলব থেকে জং ধরাইয়া দেবেন, তার কলব থেকে জং পরিষ্কার করে দিবেন। এক নম্বর হলো কাসরাতু যিকরিল মাউত, তোমরা বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করো। ওয়া তিলাওয়াতুল কুরআন, এবং বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। যে ঘরে কোরআন নাই সে ঘর মুর্দা, যে ঘরে কোরআন তেলাওয়াত হয় না সে ঘর মুর্দা, অন্ধকার। যদি ঘরের ভিতর আলো জ্বালো না থাকে ওই ঘর কিন্তু অন্ধকার থাকবে। ওই অন্ধকার ঘরকে জ্বালানোর জন্য আপনার লাইট প্রয়োজন আছে। তেমন করিয়া আপনার আমার দিলকে আলো বাতি জ্বালানোর জন্য কোরআন তেলাওয়াত জিকিরই প্রয়োজন আছে। যারা আমরা কোরআন তেলাওয়াত জিকির করতে পারবো না, ওই অন্তরটা মুর্দা হয়ে যাবে, অন্ধকার ঘরের মতো হয়ে যাবে। এই জন্য আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব, জিকির আজগার করব।